হ্যালো ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি আপনার ব্যবসায় বাধা, যে কোনো জিনিসই বাধা, আপনার ব্যবসায়ী করুন আর যার কি করুন, যে কোনো জিনিস করুন, মানে একটা একটা ইয়া লাগেই, ভেজাল লেগেই থাকে। আপনার অফিসের লোকেরা আপনাকে দেখতে পারে না, আপনি ব্যবসা করতে যান যে কোনো কিছু দেখতে পারে না। আপনি যে করতে হবে যে এই মন্ত্রটি আপনি সকাল ও বিকালে দুই বেলা পাঠ করেন, দেখবেন আপনার ব্যবসা স্থান যে মধুময় হয়ে যাবে, মধুময়। যে আগে মন্ত্রটি দেখে নিন। মন্ত্রটি হচ্ছে যে অং নম ভগবতে বাসুদেবায়। আবার বলছি অং নম ভগবতে বাসুদেবায়। মন্ত্রটি আপনি যে সকালে একবার, বিকালে একবার, ধরি তিন বেলা করতে পারলে ভালো আর কি। যদি তিন বেলা না পারেন সকালে একবার করবেন আর রাতে একবার করবেন। যে আপনি 108 বার করে এই কাজটি করতে পারেন। 108 বার করে কাজ করলে আপনার ফলাফল ভালো আসবে আর কি। এই যে দেখেন যে 8 দিনের ভিতরে, 8 দিন থেকে 12 দিনের ভিতরে দেখবেন আপনার ফলাফল আসবেই আসবে, গ্যারান্টি দিচ্ছে আমি। প্রয়োগ করার মালিক আপনি আগে মন্ত্রটি আগে মুখস্থ করে নেবেন আর সিদ্ধ করে নেবেন 108 বারে, আর মুখস্থ করবেন পায়ে পরিষ্কার হিসাবে আর কি। পায়ে পরিষ্কার হয়ে তারপরে ইয়া করে মুখস্থ করবেন, এরপরে সিদ্ধ করে নেবেন 108 বারে। 108 বার সিদ্ধ করা হয়ে গেলে আপনি প্রয়োগ করার মালিক আপনি এবার প্রয়োগ করবেন। প্রয়োগ করবেন সকালে একবার করবেন স্নান টান করে, আর বিকালে একবার করবেন যে আপনি যে সন্ধ্যাবাতি করতে যান সে টাইমে একবার করবেন 108 বার। যে এভাবে করলে আপনার ফলাফল নিশ্চিত আকারে আসবেই আসবে, গ্যারান্টি দিচ্ছি আমি প্রয়োগ করার মালিক আপনি। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখন সাবস্ক্রাইব করে নেবেন। আর পরবর্তী ভিডিওতে দেখার জন্য অনুরোধ করা যাচ্ছে। আর কমেন্টে আপনার মতামত জানাবেন যে আপনার কোন ধরনের ভিডিও দরকার, আমি সেই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার জন্য এই ডিসপ্লেতে নাম্বার আছে, দেখে নেন। আর যে কোনো কাজ আমাকে দিয়ে করাতে পারবেন বিনা পয়সায়, না বিনা পয়সা না, যে কিছু তো দক্ষিণা দিতেই হবে, আপনারা কাজের আর কোনো টাকা দিতে হবে না। বন্ধুরা ভালো থাকবেন, নমস্কার।